এই জমিনে যত আল্লাহর ওলি, এই জমিনে যত আল্লাহর ওলি অতিবাহিত হয়েছেন, এখনো আছেন রে যুবক, প্রতি আল্লাহর ওলি ওলি হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান খুঁজে পাওয়া যাবে মা। শাহজালাল মুজাররদি ইয়ামনি, শাহপরান রহমতুল্লাহ গেলে, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, যত নাম তুমি জানতে চাও, যত নাম তুমি বুঝতে চাও, প্রতি অলি আল্লাহদের জীবনী তালাশ করে দেখো। বড় পীর আব্দুল কাদের জিলানী বড় পীর হয়েছেন মার দিনদারির কারণে, মার দিনদারির কারণে, মার তাকওয়া পরহেজগারির কারণে। খাজা মঈনুদ্দিন চিশতি চিশতি হয়েছেন মার দিনদারির কারণে, মার নেককারের কারণে। মায় বলেছিল, বাবা মঈনুদ্দিন, এক দেখায় 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে, এটা তোমার কোনো ক্রেডিট নয়, এটা আমি মায়ের ক্রেডিট। কারণ আমি মা কোনোদিন তোমাকে ওযু ছাড়া দুধ পান করাই নাই। সুবহান আল্লাহ। ঠিক তেমনি ভাবে শাহপরান রহমতুল্লাহ আলাইহি মায়ের গর্ভে আসলেন। মা বলতেছেন, আমার শাহপরান যখন আমার গর্ভে আসলো গো, গর্ভে আসার পরপরই আমি শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে জিকির আজকার করে যখন একটু ঘুমাইলাম, ঘুমের করে স্বপ্নে দেখি আকাশে একটা উজ্জ্বল তারকা, এত আলো, এত আলো, ওই তারার আলোটা আমার ঘর ভেদ করে আমার উপরে এসে পড়ছে, যেন চাঁদের আলোর চেয়েও এই তারার আলোটা অনেক বেশি, এত ঝলমল, এত ঝলমল। আমি ওই তারার আলোতে যেন আমি তার মুগ্ধ হয়ে গেছি। ওই অবস্থায় আমি তাকায় রইলাম। হঠাৎ করে দেখতে পেলাম একজন আল্লাহওয়ালা, একজন বহুত বড় বুজুর্গ, একজন বহুত বড় দরবেশ। ইনি আমাকে বলতেছেন, মা গো, তুমি কি তারাটা চাওনি? আমি বললাম, চাইলেই তো হবে না, চাইলেই তো সব পাওয়া যায় না। ইনি বললেন, তুমি যদি চাও আমি ব্যবস্থা করব। ইনি বললেন, কে না চায়? হ্যাঁ, আমি এই তারকাটা চাই। এই কথা বলা মাত্রই ওই আল্লাহর ওয়ালি দরবেশ আঙ্গুল দিয়া আকাশের ওই তারাটাকে ইশারা করলেন। ইশারা করা মাত্রই সাথে সাথে আকাশের ওই ঝলমলে তারকা। শাহপরান রহমতুল্লাহ আলাইহির মা বলতেছেন, আমার কোলে আইসা তারকাটা বসে পড়ল।
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दरुद जगह गैर खुदा यार नदारन, जुज़ियात खुदा ही चिदिगुर कार नदारन, जुज़ियात खुदा ही चिदिगुर কার নদারম। আমার বাইরা বন্ধুরা, যুবক, এবার একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো। এই জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি আল্লাহ যুগে যুগে জন্ম দিয়েছেন, যেন আমরা আমাদের জীবনটাকে তাদের মতো করতে পারি। চোখের সামনে প্রতি সময়ে সময়ে প্রতি যুগে যুগে আল্লাহ পাক ওলি রাখছেন, তোমার সমাজে ওলি রাখছেন। তুমি তালাশ করো না, তুমি তালাশ করে বের করো না, সেটা তোমার অপরাধ। সেটা তালাশ করে বের না করা সেটা তোমার ক্ষতি, তোমার কমতি। কিন্তু আল্লাহ পাক যুগে যুগে এমন কোন যুগ আল্লাহ মানুষের সামনে দেয় নাই রে, যেই যুগে কোনো একজন ওলি নাই, যেই যুগে আল্লাহ পাকের কোনো একজন কুতুব নাই। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম একটু শোনো। শাহপরান রহমতুল্লাহ গেলে মা বলতেছেন, আমি দেখতে পেয়েছি ওই রাতের স্বপ্ন। দরবেশ দেখলেন, দরবেশের কাছে বললাম, আকাশের ওই উজ্জ্বল তারকাটা আমার কাছে চলে আসলো। সেদিন থেকে এমন প্রতি রাত প্রতি রাত আমি কোনো না কোনো আজব স্বপ্ন দেখতাম। ফজরের পর স্বামী যখন ফজরের নামাজ পড়ে আসলেন, স্বামীর অপেক্ষায় আমি বসা, সব সময় চিন্তায় মগ্ন রয়েছি। ফজরের নামাজ পড়ে আমি মুসল্লায় বসে রয়েছি, আজকে কি স্বপ্ন দেখলাম স্বামীকে সেটা বলবো। স্বামী যখন ফজরের নামাজ পড়ে ঘরে ঢুকছেন, স্বামীকে যায় নামাজে বসে বলতেছি, স্বামী গো, আজ আমি একটা অবাক স্বপ্ন দেখেছি, অবাক করার স্বপ্ন দেখেছি গো স্বামী। স্বামী বলতেছে, কি বলো? কয়, দেখেছি এমন আকাশে একটি উজ্জ্বল তারা ঝলমল ঝলমল করে, সেই তারাটা একজন দরবেশ ইশারা দিয়া আমার কুলে এনে দিয়েছে, আমি দেখেছি। এই কথা বলতেই শাহপরান রহমতুল্লাহ গেলে বাবা বলতেছেন, বিবি গো, এমন একটা স্বপ্ন আজ রাত আমিও দেখেছি। স্বামী স্ত্রী দুজন একই স্বপ্ন দেখছে। কেমন মা কেমন বাবা। বাবা বলতেছে, বিবি গো, আমি নিজে এমন দেখেছি, মনে হয় আল্লাহ পাক তোমাকে আমাকে কোনো আমানত দিবেন গো। আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো আমানত আমাদের কাছে আসবে। বিবি, সন্তান আল্লাহর দেওয়া আমানত, ভালো করে খেয়াল রাখবেন, সন্তান আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত। আর আমানতের বস্তু নিজের মর্জি মতো ব্যয় করা যায় না। আমানতের বস্তু যিনি দিছেন সেই মালিকের মর্জি মতো ব্যয় করলে আমানতদারি রক্ষা হয়, আর নিজের মর্জি মতো চালাইলে আমানতে খেয়ানত হয়। নবীজি বলেন, আমানতে যে খেয়ানত করব মরণের সময় ঈমান সাথে যাবে। এজন্য আমানত খেয়ানত, লা ঈমান লিমান লা আমানাতা লা, ইযা যুয়্যিআতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। আল্লাহ রাসূল বলেন, আমানতদারি যার নাই তার ঈমান নাই। তার মানে ধমকি, আমানতদারিতে যে বেশি খেয়ানত করব, ধারণা করা যায় মৌতের সময় ঈমান সাথে যাবে না। এজন্য সন্তান আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত। এই সন্তান যারা পাইছে আল্লাহর মর্জি মতো সন্তানকে লালন পালন করতে হবে, তাহলে আমানতদারি রক্ষা হবে। আল্লাহর মর্জি মতো তারে লেখাপড়া করাইতে হবে, আল্লাহর মর্জি মতো তারে পোশাক আশাক পরাইতে হবে, আল্লাহর মর্জি মতো তারে খাওয়া দাওয়া করাইতে হবে। হারাম খাওয়া সন্তানকে খাওয়ানো যাবে না, সুদের টাকা দিয়ে সন্তান লালন পালন করা যাবে না, ঘুষের টাকা দিয়ে সন্তান লালন পালন করা যাবে না, চিটারি বাটপারি কইরা সন্তান লালন পালন করা যাবে না। এটা আমানত খেয়ানত হবে। কিয়ামতের ময়দানে সুদকুর, ঘুষখোর আর চিটার বাটপারের সন্তানরা হাসরের মাঠে আল্লাহর আদালতে বাপ মার বিরুদ্ধে মামলা দিবে, আল্লাহ আমার বাবা হারাম টাকা ঘরে ঢুকাইয়া আমানত খেয়ানত করার কারণে আজ আমি বেনামাজি হইছি, আজ আমিও নিজে সুদখোর হইছি, আজ আমি নিজে ঘুষখোর হইছি, কারণ আমার রক্ত হারাম টাকা দিয়া গড়া আমার, যার কারণে আমিও লাইন পাই নাই, আমিও বেলাইনে বেফতে গেছি। এই বদ হারাম জিনিসের বদ আসর আমার উপরে পড়ছে, এর জন্য আমার বাপ দায়ী, আল্লাহ আমার বাবার বিরুদ্ধে মামলা দিলাম, মার বিরুদ্ধে মামলা দিলাম। এজন্য পেয়ারে হাজিরিন, হাসরের মাঠে বহু সন্তান বাপ মার বিরুদ্ধে মামলা দিবে শুধু আমানতে খেয়ানত করার কারণে। ভালো করে বুঝবেন। কলিজার টুকরা সন্তান, যেই সন্তানের জন্য তুমি দিনকে রাত বানাও, রাতকে দিন বানাও রে যুবক, রক্ত পানি করে তুমি সন্তানের ভবিষ্যৎ নিয়ে কল্পনা করো। যদি তুমি ওই সন্তানের আমানতদারি রক্ষা না করো, তাহলে এই সন্তানই কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে আল্লাহর আদালতে আসামি বানায় দিবে।
বিন্দু পরিমাণ দরদ দেখাবে না বাবার প্রতি, বিন্দু পরিমাণ দরদ দেখাবে না মায়ের প্রতি। কিয়ামতের ময়দান সবাই নিজের চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে। কে কারে দোষী বানাইয়া নিজে নির্দোষ হইতে পারে। সন্তান বাপ মারে দোষী বানাইয়া নিজে নির্দোষ হতে চাইবে, মা সন্তানকে দোষী বানাইয়া নিজে নির্দোষ হতে চাইবে। বিন্দু পরিমাণ কেউ কাউকে মায়া দেখাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। পরিষ্কার আল্লাহ পাক এই জায়গায় ব্যক্ত করে দিয়েছেন, কেউ কাউকে দরদ দেখাবে না, কেউ কাউকে মায়া দেখাবে না। শাহপরান রহমতুল্লাহ গেলের বাবা ওনার মাকে বলতেছে, বিবি গো, আল্লাহর কাছে দোয়া করো, হয়তো আল্লাহ পাক তোমাকে আমাকে বহুত বড় একটা আমানত দিবে গো। কারণ যে স্বপ্ন তুমি দেখেছো এই স্বপ্ন আমিও আজ রাত দেখেছি। ভাইরা বন্ধুরা, দুজন মা বাবা আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দিন যায় রাত যায় আল্লাহর কাছে কান্নাকাটি করেন। এইভাবে 10 মাস 10 দিন যখন পার হয়ে গেল, যেই রাত্রে শাহপরান রহমতুল্লাহ আলাইহি তিনি দুনিয়াতে আসবেন, ভাইরা বন্ধুরা, ফজরের সময়, তাহাজ্জুদের সময় ওই অবস্থায়ও তিনি যখন ভাইরা বন্ধুরা ব্যথা শুরু হলো, মা তিনি অনুভব করতেছেন, তখনও তিনি ঝাপসা চোখের সামনে দেখতে পেলেন ভূমিষ্ঠ হওয়ার আগ মুহূর্তে আকাশের একটা বহাকলেও আল্লাহ চালায়। মা এমনটা মনে করে ঠিক না গো মা, পৃথিবীতে এমন বহু সন্তান রয়েছে যেই সন্তান বাবাও পায় নাই, মাও পায় নাই। আমি তো মা পেয়েছি, মার আদর পেয়েছি। পৃথিবীতে আল্লাহ কিছু সময়ের জন্য আমাদেরকে পাঠাইছে গো মা, সময় হলে আবার যাকে মন চায় আল্লাহ পাক তুলে নিয়ে যায়। এজন্য আল্লাহ পাকের সিদ্ধান্তটাই কি চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নিতে হবে, সবর করতে হবে। সমস্ত ফয়সালা আল্লাহর। শিশুকালে মার চোখের সামনে, মার মুখের সামনে এত সুন্দর সান্ত্বনার বাণী শোনাইয়া মা হৃদয়টাও তিনি কেড়ে নিলেন। ভাইরা বন্ধুরা, এইভাবে শাহপরান রহমতুল্লাহি আলাইহি তার দাওয়াত তিনি তার এলেম অর্জনের কাম শুরু করলেন। কোরআনের এলেম নূর, কোরআনের নূর, এই জ্ঞানে তিনি মুগ্ন হলেন। ভাইরা বন্ধুরা, দিলের ভিতরে মারিফতের জ্ঞান লাভ করার জন্য বড় ব্যাকুল, দিলের ভিতরে বড় ব্যাকুল ব্যাকুল। বাল্য বয়স, তাহাজ্জুদের নামাজ পড়েন মসজিদের ভিতর। হঠাৎ করে তিনি আওয়াজ পেলেন মসজিদের পাশে যেন কি আওয়াজ। চতুর্দিকে ঘুরেন, কোনো আওয়াজ পান না। 3 দিন পর্যন্ত ঘুরে ঘুরে একদিন দেখতে পেলেন মসজিদের ভিতরে কম্বল মুড়ি দিয়ে একজন মানুষ মসজিদের এই পাশ থেকে ওই পাশে যায়। শাহপরান রহমতুল্লাহ গেলেই ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওয়ালি, কি আপনি কেন প্রতিদিন আমাকে ডাক দিন? তখন তিনি আওয়াজ দিয়ে কয়, তুমি নিশাপুর চলে যাও, সেখানে একজন আল্লাহর ওয়ালি আছে, তার সহবতে যাও। নিশাপুরে তখন বহুত বড় একজন আল্লাহর ওয়ালি বসবাস করতেন, যার নাম হলো শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি। বহুত বড় একজন আল্লাহর ওয়ালি, উনি ওখানে বসবাস করতেন নিশাপুর। যিনি ছিলেন মাজজুব মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করত। এই কথা শুনলেন, নিশাপুর তার যেতে হবে। ফজরের নামাজ পড়ে একটু ঘুমাইছেন, স্বপ্নে দেখেন আরেকজনে ডাক দিয়ে কয়, ও যুবক, নিশাপুর যাওয়ার নিয়ত করেছ, শোনো, নিশাপুর যে আছে সে বহুত বড় একজন কামেল আল্লাহর ওলি, যাও তুমি সঠিক জায়গায় যাবা, কিন্তু মনে রাখো কখনো ওনাকে ছেড়ে আসবা না। উনি যদি তোমার সাথে গরম আচরণও করে, তোমার সাথে খারাপ আচরণও করে, তবুও তুমি তার সঙ্গ ছাড়বা না। পরীক্ষা নেওয়ার জন্য, ধৈর্য পরীক্ষা নেওয়ার জন্য হয়তো তোমার সাথে খারাপ আচরণও করতে পারে। আবার এটা স্বপ্নে কে যেন এই কথাটা বইলেও দিছে। সিদ্ধান্ত ওকে ফাইনাল, উট রেডি করে তিনি রওনা হলেন। নিশাপুর গিয়া পৌঁছলেন। নিশাপুর যায় পৌঁছলেন, সারা রাত সফর করলেন। ফজরের নামাজ পড়িরা তিনি ডানে বামে ঘোরেন, কোথায় সেই আল্লাহর ওলি যার সন্ধানে তিনি এসেছেন, কই পাবেন? ঘুরেন, মরুভূমিতে দেখতে পেলেন একজন মানুষ চিথরে শুয়ে আছে। পাশে গেলেন, যায় কথা বলে অনুমান করলেন হয়তো ইনি।
জিজ্ঞেস করলেন, হে, তিনি বুঝে গেলেন ইনি হয়তো সে আল্লাহর ওলি, ইনি হয়তো সে আল্লাহর ওলি। তিনি কথা বললেন, তিনিও বললেন, কেমনে বলছেন? এই শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি ইনি ইনার গুহার মধ্যে মুরিদানদের কাছে একদিন উল্লেখ করতেছেন, বয়ান করেন মুরিদানদের কাছে, আর বলতেছেন ওই পাগলটা আসে না কেন, পাগলটা হতবাগাটা আসে না কেন? তোর মুরিদানরা বলছিল, হযরত কাকে বলতেছেন? শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আরে এত কিছু তোমাদের বুঝতে হবে না, এত কিছু তোমাদের জানতে হবে না, এত কিছু তোমাদের জানতে হবে না। তো যেদিন শাহপরান রহমতুল্লাহ আলাইহি ওনার খুঁজে আসতেছেন, ইনি গুহা থেকে বের হইয়া ওনাকে আগায় আনতে গেছেন। রাস্তায় দেখা হয়েছে, পরিচয় হয়েছে, কিন্তু সাথে আনতে দেন না। উনি কথা না বইলে কিছু কথা পরিচয় দিয়েই উনি শাহপরান রহমতুল্লাহকে ফালাইয়া চলে আসতেছেন। কিন্তু আল্লাহর ওলি তিনি তো ওনাকে সঙ্গ ছাড়েন না। পিছনে তাকায় যখন দেখছেন যে শাহপরান পিছনে আসতেছে, পাশে যাইয়া এমন জোরে একটা ঘুষি মারছেন, একটা ঘুষি দিতেই উনি মাটিতে চিত হয়ে পড়ে গেছেন। কিন্তু শাহপরান রহমতুল্লাহ আলাইহি বিন্দু পরিমাণ তিনি গুসা করেন নাই, রাগ করেন নাই, মাটি থেকে উইটা আবারও মুর্শিদের পিছনে পিছনে হাঁটতে লাগলেন। শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি তিনি আবার পিছনে তাকায় দেখেন যুবক ওনার পিছ ছাড়ে না। আবার গুসা করে কাছে এসে এমন জোরে লাথি মারলেন, প্রায় 3 হাত 4 হাত দূরে লাথি মাইরা ফালাইয়া দিছেন। এত জোরে লাথি, এত জোরে আঘাত, শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাটিতে পড়ে এমন ব্যথা পাইছেন উঠতে পারেন না। তখন শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি যাই আস্তে করে আবার মায়া করে টান দিয়ে বুকে জড়ায় নিছেন, গোলাবালি করে আদর করে পুষতেছেন, আর হাতের মধ্যে একটা পানির জগা ছিল, পানিটা পান করাইছেন। ব্যথা শরীর থেকে চলে গেল, মায়া করে গুহার ভিতরে ঢুকাইছেন। দেখেন অনেকগুলি মানুষ, এখানেই হলো ওনার কামরা, খাস কামরা। ওখানে যাওয়ার পর শাহপরান রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝতে পারলেন এতক্ষণ পর্যন্ত যেই মানুষটা তার সাথে কঠিন আচরণ করেছে সে মূলত কঠিন আচরণের লোক নয়, বড় নরম নরম দিলের লোক। তাহলে কঠিন আচরণটা হয়েছে তাকে পরীক্ষা করার জন্য। আর কাছে আইনা চোখের মধ্যে আঙ্গুলটা টিপ দিয়ে এইভাবে ধরলেন, চোখটা মুছলেন, শাহপরান রহমতুল্লাহ আলাইহি দুটা চোখ এভাবে আঙ্গুল দিয়া বন্ধ কইরা পিঠের মধ্যে এভাবে সাতটা আঘাত করলেন, ঘুষি দিলেন, সাতটা ঘুষি দিলেন। প্রতিটা পিঠের মধ্যে আঘাতের দ্বারা প্রতি আঘাতে আঘাতে এক একটা আসমান ইনি দেখতেছেন। তৃতীয় পিঠের আঘাতে দ্বিতীয় আসমান দেখেন, তৃতীয় পিঠের আঘাতে তৃতীয় আসমান দেখেন। এইভাবে সাতটা আসমান পর্যন্ত তিনি দেখছেন। পিঠে সাতটা আঘাত করেন, সাত আসমান তিনি দেখেন। এত বড় মারিফতের জ্ঞান শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি শাহপরান রহমতুল্লাহ আলাইহিকে দিছেন। এমনি এমনি এত বড় ওলি হইছেন, এমনি এমনি। তখনই বলতেছেন, বাবা আর আমার কাছে তোমার থাকতে হবে না, তোমার কারামত, তোমার বুজুর্গি, আমার যদ্দূর দায়িত্ব ছিল যদ্দূর আমি দায়িত্ব আদায় করছি, এখন তুমি যে কওমের খেদমত করো। তিনি বলছিলেন, হযরত আমি আরো কিছু সময় আপনার কাছে থাকতে চাই। ইনি বলেন, না, not allow, তুমি এখন তোমার দায়িত্বে চলে যাও। শাহপরান রহমতুল্লাহ গেলে উনি অন্যত্রই নিশাপুর এক জায়গায় তিনি আবার আরেকটা খানকা করছেন। ওই অবস্থায় তিনি সংবাদ পেলেন মামা হিন্দুস্তান যাবেন। শাহজালাল রহমতুল্লাহ গেলে তিনি মামার লগ ধরলেন। তখন মামা বাগনা দুজন হিন্দুস্তানে আসলেন। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ গেলে উনি মামা বাগনা দুজনকে ওনার এই আজমির শরীফে দাওয়াত করলেন। এখানে ওরা 3 দিন থাকলেন। তারপরে যখন সিলেটের দিকে রওনা দিবেন, এক জোড়া কবুতর দিয়ে দিছিলেন নিজামুদ্দিন আউলিয়া। ওই এক জোড়া কবুতর শাহজালাল রহমতুল্লাহ গেলে সিলেটে নিয়ে আসছেন। রাজা গৌর গোবিন্দ বাধা দিতে চেয়েছিল, সুরমা নদীর নৌকা সব সরাইয়া যায় নামাজে বৈশা মামা ভাগনা সহ 313 জন সুরমা নদী পার হয়ে আসছেন। গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়ছে কেমনে? শাহজালাল মুজাররদি ইয়ামুনি কইছে, কে দিবা আজান? বাগনা দাঁড়ায় গেছেন। সে তো জানতেন বাগনা না। ইতিহাস এতক্ষণ আপনাদের সামনে যা বললাম, ওনার জীবনী যা বললাম, এত বড় বুজুর্গ, এত বড় বলি, এত বড় বলি। মাও ছিলেন অলি, মাও ছিলেন বড় দিনদার, মাও ছিলেন সুলতানুল আজকার। সেই মার গর্ভের সন্তান আজান দিলেন, আজানের আওয়াজে গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়ল। এই যে একটা কবুতরের জোড়া আনছিলেন, ওই কবুতরটা তিনি পালতেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। আর কবুতর বাড়তে বাড়তে অনেক বাড়তে লাগলো। কিন্তু শাহপরান রহমতুল্লাহ আলাইহির কাছে এই জিনিসটা ভালো লাগতো না। মামায় কবুতর ফালে আর বাগনায় কবুতর খায়। এই অবস্থার ভিতরে যখন বাগনার কাছে খবর চলে আসলো, মামার কাছে খবর চলে আসলো, আপনার কবুতর তো কম কম লাগে, ঘটনা কি? কয় শাহ পরানে খাইলায়। মামায় তখন কইতেছে, বাগনারে ডাইকে নিয়ে আসো। একজনে যায় কয়, আপনারে মামায় ডাকে, বুঝে গেছেন কেন? কয় কবুতর কম। শাহপরান রহমতুল্লাহ গেলে কই, মামা গো আপনি কি চান? কয় কবুতর কম কেন, কি করছো? কয় মামা খাইছি। কই আমার কবুতর দেও লাগবো নি? বলে হ।
প্রতিটা কবুতরের পাক তিনি এক জায়গায় রাইখে দিছিলেন। ওই পাকগুলো একত্র কইরা তিনি উড়া আকাশে উড়ায় বাতাসে উড়ায় বলতেছেন, যাও তোমরা আগের মতো কবুতর হইয়া মামার কাছে চলে যাও। সেই কবুতরগুলি আবার আগের মতো কবুতর হইয়া শাহজালাল রহমতুল্লাহ গেলের কাছে উড়াল দিয়ে চলে আসছি। দৃশ্যগুলা সবাই দেখছি, কিন্তু শাহজালাল মুজাররদ ইয়ামনি কয়ে, বাগনা কামটা ঠিক করছো না, সব সময় কেরামতি দেখানি ঠিক না, তোমার এই পাওয়ারটা এদের সামনে দেখানো ঠিক না। অনেক সময় জাগা মতো কেরামত না দেখাইলে কেরামতরে কেউ কইব এটা জাদু। যেমন মুসা নবীর কারামত মুজিজাকে ফেরাউনে দেখিয়া কইছিল জাদু। অতএব সব সময় জাগা বুঝা কেরামত দেখাইও। বাগনা তুমি খাদিমনগর চলে যাও, ওখানে যে তুমি খানকা করো, ওখানে মানুষকে তুমি হেদায়েত করো। খাদিমনগরের হিন্দুরা ছিল অনেক বিয়ারা, এরা আল্লাহ চিনত না, খালিক মালিক চিনত না। এখানে আইসা শাহপরান রহমতুল্লাহ গেলে তিনি খানকা বানাইলেন। আজও সিলেটের খাদিমনগরে শাহপরান রহমতুল্লাহ গেলে শুয়ে আছেন। এই এলাকার মানুষের ভিতরে তিনি দাওয়াতের কাম করলেন। দাওয়াতের কাম খাদিমনগর থেকে ওনার শুরু হলো। ভাইরা বন্ধুরা, এত বড় বুজুর্গ এখানেই তিনি দাওয়াতের কাম করলেন, এখানে শুয়ে থাকলেন। পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তর থেকে শাহজালাল শাহপরান মানুষ দেখতে আয়। ভাইরা বন্ধুরা, একটু গরম গরম এরিয়াটাও গরম, ইনিও ছিলেন গরমী তবিয়তের।